হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প নীলিমা পর্ব পাঁচ, লেখিকা সুলতানা পারভিন। বন্ধুরা, এই গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। তন্ময় বেশ অনেকক্ষণ ধরে নীলিমাকে ডাকছে। মেয়েটার কোনো হুঁশও নেই, কি খাচ্ছে না খাচ্ছে সেদিকেও যেন হুঁশ নেই, যেন শুধু খাবারটা চিবাচ্ছে আর গিলছে। নীলি, আরেকটু নেই, এই নীলু, আর খাবে? তন্ময় ভ্রুকুঁচকে প্লেট বেসিনে রেখে হাত ধুয়ে নিয়ে নীলিমার একেবারে কাছে চলে এলো। হুট করে টেনে নিয়ে নীলিমার ঠোঁটে একটা কামড় বসালো তন্ময়। এতক্ষণে নীলিমার হুঁশ হলো। এই কি করছো তুমি? কি করছো? কতক্ষণ ধরে ডাকছি তোমাকে, না কথা শুনছো না জবাব দিচ্ছ, কাহিনী কি? কই কিসের কাহিনী? চলো তো, ঘুম পাচ্ছে। আপনার পেট ভরেছে ম্যাডাম? হুম, হ্যাঁ। তো এতক্ষণ ধরে কি যে জিজ্ঞেস করছি তোমাকে শুনতে পাওনি কেন? কোন দুনিয়ায় হারিয়ে গেলে তখন? কোথায়? আবার বলো কোথায় না? উফ, বেশি কথা বলো একদম। সরো, আমি টেবিল গোছাই। নীলিমা টেবিলের দিকে তাকিয়েই জিভ কাটল। প্লেট তন্ময় আগেই রেখে এসেছে, সেটাও টের পায়নি নীলিমা। এখন তন্ময়কে কি বলবে? কি ভাবছিল এতক্ষণ? তন্ময় হতাশ ভঙ্গিতে মাথা নেড়ে নীলিমাকে পাজা কোলে করে তুলে নিয়ে বেডরুমে ফিরে এলো। আস্তে করে বিছানায় বসিয়ে দিয়ে নিজে নীলিমার সামনে ফ্লোরে হাঁটু গেড়ে বসে নীলিমার মুখটা তুলে ধরল তন্ময়। নীলি, কি ভাবছো এত? কি হয়েছে এবার বলো প্লিজ। কিছু হয়নি, ঘুমাও। নীলি, ঘুম পাচ্ছে আমার খুব, ঘুমাতে দিবা প্লিজ? ও আচ্ছা, ঘুম পড়ি, ঘুমাও। তন্ময় উঠে নীলিমাকে পাজা কোলে করে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিয়ে নিজে পাশে এসে শুয়ে পড়ল। নীলিমা পাশ ফিরতে চাইলেই তন্ময় নীলিমাকে বুকে জড়িয়ে ধরল শক্ত করে। নীলিমা ছোটার জন্য ছটফট করছে দেখে তন্ময় নীলিমার ঠোঁটে ঠোঁট চেপে ধরল। নীলিমা ছুটতে না পেরে চুপ করে গেল।
তন্ময় সরে এসে নীলিমার মুখটা তুলে ধরল। নীলি প্লিজ বলো কি হয়েছে? কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। নীলু জান, তাকাও আমার দিকে। হুম, কি হয়েছে বলবে না তাই তো? আচ্ছা বাবা বলো না, জাস্ট এখন একটু শান্ত হয়ে ঘুমাও লক্ষ্মীটা। হুম, খুব রেগে আছো না? এত রাগ যে একদম ফোলাতা ব্লাউজ। একটু ঠিক করে জড়িয়ে ধরে আদর করতেও দিব না, তাই তো ম্যাডাম? আচ্ছা বাবা, অনেক রাত হলো, কি হয়েছে সেটা পরে বলো। এখন লক্ষ্মী বউ হয়ে বুকে ঘুমাও, কেমন বউটা? হুম, লক্ষ্মী বউটা। তন্ময় নীলিমার কপালে আলতো করে চুমু খেয়ে বুকে জড়িয়ে ধরল। নীলিমা চুপ করে তন্ময়ের বুকে মাথা রেখে শুয়ে রইল। সারাদিনের কাজের ক্লান্তিতে তন্ময়ের চোখে ঘুম নেমে এলো। পনেরো বিশ মিনিটের মতো পর তন্ময়ের ঘুমটা ছুটে গেল। কি হচ্ছে বুঝতে কিছুটা সময় লাগলো ওর। মনে হলো বুকের উপর থেকে নীলিমা সরে গেছে। তন্ময় চোখ না খুলেই নীলিমা কি করছে বোঝার চেষ্টা করলো। একটু পরে টের পেল কাঁপা হাতে তন্ময়ের গলার কাছ থেকে শার্টটা একটু সরিয়েছে নীলিমা। তারপর আলতো একটা উষ্ণতা অনুভব করলো গলায়। সম্ভবত টর্চের আলো ফেলেছে গলায়। একটু পরে নীলিমা তন্ময়ের গলায় আলতো করে হাত ছুঁয়ে দিয়ে আলোটা বন্ধ করে দিল।
তারপর তন্ময়ের বুকে মুখ ডুবিয়ে ফোঁপাতে লাগলো। তন্ময় এবার আর চুপ থাকতে পারল না, শক্ত করে নীলিমার কোমর চেপে জড়িয়ে ধরল। নীলি জান, কি হয়েছে? এই নীলিমা, নীলু। নীলিমা কিছু না বলে চুপ করে শুয়ে রইল। এক সময় ঘুমিয়ে গেল। সকালে নীলিমার ঘুম ভাঙল ঠোঁটে তন্ময়ের স্পর্শে। তন্ময় নীলিমার ঠোঁট জোড়ায় আলতো করে কামড় বসাতেই নীলিমা থতমত খেয়ে সবার সরার চেষ্টা করলো। তন্ময় নীলিমাকে টেনে বিছানায় শুইয়ে দিয়ে হাত চেপে ধরল। তন্ময় হেসে আলতো করে নীলিমার গলায় মুখ ডুবালো। গুড মর্নিং ঘুমপড়ি, কেমন ঘুম হলো গো রাতে? কি করছো ছাড়ো। হুম, কাল অনেক দেরি করে ফেলেছিলাম না? বউটাকেও সময় দেওয়া হচ্ছে না, তাই
আজকের দিনটা হবে আমাদের হলিডে। ওকে ম্যাম, তোমার অফিসে কাজ নেই।
এক আধ দিন বউকে আদর করার জন্য অফিস কামাই করাই যায় ম্যাডাম। হুম, সরো, ছাড়ো। নীলি, একটা কথা বলো তো, কাল কি দেখছিলে? কি? কো কোথায় কি দেখছিলাম রাতে? বলো না। না বললে আমি বুঝবো কি করে? কিছু না। নীলি, প্লিজ বলো। কাল কাল একটা কল এসেছিল। হুম। কে কল করেছিল? একটা মেয়ে। হুম, তারপর কি বললো? পরিচিত তোমার? বলেছে বলেছে তুমি, আমি কি? বলেছে তুমি নাকি কাল কাল সারাদিন ওনার সাথে সাথে ছিলে। মানে? কেউ বলবে আর তুমি বিশ্বাস করবে? আর আর উনি আরেকটাও কথা বলেছে, উনি নাকি। হুম, আর কি হলো বলো? কি বলেছে? যা বলেছে সেটা আমি বলতে পারবো না। আশ্চর্য, কি বলছে সেটা বলছো না কেন? আর যা বলেছে সেটার সাথে গলা চেক করার মানে কি? মানে? মানে তুমি কাল রাতে চেক করতে চাইছিলে আমি তোমার এই সো কল্ড মহিলার সাথে ফিজিক্যালি ইনভলভ হয়েছে কি না বা ইন্টিমেট করেছে কি না, এই তো? না আসলে তন্ময়, আর তুমি ওই অপরিচিত মহিলার কথাটা বিশ্বাসও করেছো? ওয়াও, উনি বলেছিল তোমার গলায় ওনার bite mark. Oh shit, bite marks রয়ে গেছে না? Shit shit man. Tanmoy. কি তন্ময়, গলায় মার্কস দেখোনি রাতে? অন্ধকারে মেবি দেখতে পাওনি। ওয়েট, এখন দেখো। তন্ময় প্লিজ, রাতে চেক করতেই তো চেয়েছিলে না? এখন চেক করো। ওয়েট, আমি হেল্প করছি, ওয়েট। শোনো না প্লিজ। তন্ময় নীলিমাকে ছেড়ে দিয়ে বিছানা থেকে সরে এসে শার্টটা খোলা শুরু করলো। নীলিমা উঠে এসে তন্ময়ের সামনে দাঁড়িয়ে হাতটা ধরে ফেলল। তবু তন্ময় শার্ট খুলছে দেখে নীলিমা তন্ময়ের বুকে মুখ ডুবিয়ে জড়িয়ে ধরল। আম সরি, প্লিজ মাফ করে দাও না প্লিজ। নীলি, তুমি সরি কেন বলছো পাগলি? হোয়াইট মার্ক আছে কি না দেখে নাও আগে। বাই এনি চান্স দাগটা পেয়ে গেলে তখন হয়তো তোমার পরবর্তী ভাবনা ভাবতে সুবিধা হবে। তন্ময়, সরি তো। সরি সরি সরি। আমার চেয়েও তো তোমার অন্য একটা মেয়ের কথায় বেশি বিশ্বাস, তাই না নীলি?
অন্তত এতটুকু বিশ্বাস তো করতে পারতে। আমি ভয় পেয়ে গিয়েছিলাম তন্ময়, আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। আমি আম সরি। ভয় পেয়েছিলে কেন? আমি কি কখনো এমন কিছু করেছি যাতে আমার ঘুমপরিটা আমাকে নিয়ে কোনো দ্বিধায় থাকতে হয় বলো? একজন আমাকে একটা কথা বলেছে, বলেছে যেখানে বেশি ভালোবাসা সেখানেই হারিয়ে যাওয়ার একটা। তন্ময় নীলিমার মুখটা তুলে ধরে চোখে চোখ স্থির করল। নীলু, আমি হারিয়েই বা আর কোথায় যাব? হারালেও তো তোমার মাঝেই হারাবো, তাই না বলো? তোমার থেকে আমাকে দূরে দূর করবে এটা আমি বেঁচে থাকতে সম্ভব না ম্যাডাম, কথাটা মাথায় রাখবেন। আম সরি। সরি টরি শুনবো না। কাল আদর দিতে দাওনি, এখন তুমি আদর দাও। হুম। প্রতিদিন সকালে গলায় তোমার টুকটুকে লাল ঠোঁটের ছাপ বসাও, মনে নেই? আমার আজকের আদরের লাল দাগটা কই? হুম হুম। আমি পারবো না। না না না, আমি মানব না, নইলে মাপ টাপ করবো না বলে দিলাম। ও বউ, দাও না প্লিজ। আমি জানি তুমি কেন এমন করছো। তুমি কি জানো না? জানো সেসব আমি জানিও না, জানতে চাইও না। আমার আদর চাই মানে চাই, নইলে আমি শুরু করলে কিন্তু একদম ছাড়বো না বলে দিলাম। তাই আগে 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 ভাগে নিজের থেকে দাও। হুম, সরি। নীলিমা একটু সরে এসে তন্ময়ের শার্টের উপরের দুটো বাটন খুলে দিল। আগের দিনের লিপস্টিকের লাল রংটা শার্টের ঘষায় লেপটে গেছে দেখে হাসল নীলিমা। আঁচল দিয়ে সেটা মুছে দিয়ে তন্ময়ের গলায় গভীরভাবে চুমু খেল। তন্ময় নীলিমার কোমর চেপে ধরে একেবারে বুক চাপটে ধরে জড়িয়ে রইল কিছুক্ষণ। তারপর নীলিমাকে আলতো করে পাজা কোলে করে তুলে নিয়ে বিছানার দিকে গেল তন্ময়। ভুল বোঝাবুঝির পালা শেষ, এখন দুজনে ভিজবে ভালোবাসার বৃষ্টিতে। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ। আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।